তাহলে আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, সকলের ধৈর্যের অবসান ঘটতে চলেছে, তাই তো? বরবাদের ফার্স্ট লুক কবে আসবে, বরবাদের ফার্স্ট লুক কবে আসবে, আমরা প্রত্যেকে প্রচণ্ডভাবে ওয়েট করছি যে কখন আমরা বরবাদের ফার্স্ট লুকটা দেখতে পাবো। কেননা বরবাদের ফার্স্ট লুকটা যা হতে চলেছে, বরবাদের ফার্স্ট লুকটা আসবার পরে সোশ্যাল মিডিয়ায় আর কোনো কিছুর নামও নিশানা থাকবে না, এটুকু তোমরা গ্যারেন্টি মানে পেতে পারো, আমি দিচ্ছি। বা বরবাদ টিম যা তৈরি করেছে ফার্স্ট লুক পোস্টার, সেটা প্রত্যেককে চমকিত করে দেবে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি জাস্ট ঘন্টা দুয়েক আগে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্ট করেন, 17ই ডিসেম্বর নাকি 18ই ডিসেম্বর, আপনারা কোনটা ভালো মনে করেন, এ ধরনের একটা পোস্ট দিয়েছেন। তো সেখান থেকে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে বরবাদ টিম তারা 17 তারিখ আর না হলে 18 তারিখ, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন তারা তাদের ফার্স্ট লুক পোস্টার ড্রপ করবে। কিন্তু তারা কিন্তু সাকিবিয়ানদের প্রায়োরিটি দিয়েছে, সাকিবিয়ানরা কি চাইছে সেটা কিন্তু পরিচালক জানতে চেয়েছেন। তো আমি দেখছিলাম কমেন্ট বক্সে ম্যাক্সিমাম কমেন্ট সকলে বলছেন যে 17 তারিখ, 17 তারিখ, পারলে আগামীকালই দিয়ে দিন, আগামীকালই দিয়ে দিন। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার এটা ধারণা যে বরবাদ টিম তাদের ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করতে চলেছে 17ই ডিসেম্বর। সেক্ষেত্রে আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আজকে অলরেডি 12-13 তারিখ হয়েই গেল, মাঝখানে আর দুটো তিনটে দিন বাকি। আমাদের দু তিনটে দিন তো ধৈর্য ধরতেই হবে, তাই না? কেননা সবুরে মেওয়া ফলে, এটা তো আমরা সবাই জানি। তো বরবাদ টিম কিন্তু কথা দিয়ে কথা রেখেছে, তারা কিন্তু বলেছিল যে ডিসেম্বর মাসের মাঝখানের মধ্যেই তারা কিন্তু বরবাদের ফার্স্ট লুক পোস্টার ড্রপ করবে। আর ঠিক তাই, তারা কিন্তু ডিসেম্বর মাসের মাঝখান করেই ফার্স্ট লুক পোস্টার ড্রপ করতে চলেছে। তাহলে এখন তো শুধু আর দিন গোনার অপেক্ষা। আরও স্পেশালি সাকিবিয়ানরা প্রচণ্ডভাবে চাইছিল বরবাদের ফার্স্ট লুক আসুক, তার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এপার বাংলায় দেবদার খাদানের প্রচণ্ড বড় রকমের একটা প্রমোশন হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে সাকিবিয়ানরাও মেতে থাকতে চাইছে না কিছু একটা নিয়ে, এটা তো তাদের দোষ নয়, এটা তাদের আবেগ। তো এই সময়ে বরবাদের ফার্স্ট লুক পোস্টারটা খাদান রিলিজের আগেই চলে আসছে, এটাও খুব একটা পজিটিভ দিক বলে আমি মনে করি। আলটিমেটলি বাংলা সিনেমা এগোচ্ছে, এটাই আমাদের কাছে সব থেকে বেশি আনন্দের ব্যাপার হওয়া উচিত। আমি কোনো রকম কোনো ফ্যান ওয়ারে বিশ্বাস করি না, আর আমি জানি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা তারা সাকিব ভাইয়াকে কেন্দ্র করে থাকতেই ভালোবাসে। তারা আর বাদবাকি কারা কি করছে না করছে, তারা কেন করলো, এটা কেন করলো না, ওটা কেন করলো না, এসব চিন্তা ভাবনা করার সময়ও সাকিবিয়ান ভাইদের বোনেদের নেই। অ্যাট the same time আমি এটাও বলবো যে আমার দেভিয়ান্স ভাইরা বোনেরাও খুব ভালো, ভীষণ ভালো।
সো এই ঐক্যবদ্ধতাটা থাক, সেটা বাংলা সিনেমার জন্য খুব পজিটিভলি ওয়ার্ক করবে আর কি। সো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আর মাত্র 2-3 দিন আমরা ওয়েট করি। আশা করছি আমরা 17ই ডিসেম্বরই বরবাদের ফার্স্ট লুক পোস্টার পেয়ে যাব, আর পেয়ে যাওয়ার পরেই নিমেষের মধ্যে ট্রেন্ডিং। চলো, তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।